এই জন্য আমার যুবক, নাই নাই, অনেকের আব্বা দুনিয়াতে নাই, নাই নাই, অনেকের আম্মা দুনিয়াতে নাই। একদিন আমি তাহেরিও থাকবো না, অন্ধকার কবরে চলে যাব, যেখানে গেলে আমি তাহেরি আর ফিরে আসবো না। 3 দিন পর্যন্ত ফেসবুকটা গরম হয়ে যাবে, 4 দিনের মাথায় ফেসবুকটা ঠান্ডা হয়ে যাবে। এই পৃথিবীটা বড় স্বার্থপর, 1 ইঞ্চি জায়গা আপনাকে কেউ করে দিবে না। আমার যতদিন কণ্ঠ আছে, আমি যতদিন বেঁচে থাকবো, দেখবেন আমার বাড়িতে মানুষের সারি সারি, দেখবেন মানুষের কোনো শেষ নাই। এই জন্য প্রত্যেকটা ডিপার্টমেন্টে অনেক মানুষ পাশে থাকে, দুর্দিনে কেউ পাশে থাকে না। সুসময়ে বন্ধুর অভাব হয় না। তুমি সুখে থাকো কিংবা দুঃখে থাকো, অভাবে থাকো আর অনটনে থাকো, অনেক মন চাইতেছে মদিনায় যাওয়ার জন্য, কিন্তু আমার টাকা নাই। ইদানিং তো শুনলাম 8 লক্ষ টাকা লাগবে হজ করতে গেলে, এখন তো আরো যাওয়া সম্ভব হবে না। যাই মানুষ আগে 3 লাখ 3.5 লাখ টাকা জমাইয়া মদিনার দিকে উড়াল মারতো, এখন 8 লাখ টাকা লাগে। মদিনায় হয়তো যাওয়া কষ্ট হয়ে যাবে, কিন্তু আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমি কেমনে মদিনায় যাব? ও সুনামগঞ্জের বাবা, সৈয়দপুরের বাবা, টাকা নাই তুমি মনটা দুর্বল করো না, সম্পদ নাই তোমার মনটা দুর্বল করো না। তোমার মনটা যদি মদিনাওয়ালার জন্য ধাবিত থাকে গো, খোদার কসম করে বলি, এই সৈয়দপুরে তোমার ঘরটা ভাঙ্গা হইতে পারে, তোমার মনটা ভাঙ্গা হইতে পারে, সব ভাঙ্গা জোড়া লাগাইবার জন্য আমার নবী সৈয়দপুরে আসার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে বলো, আছে না নাই?